চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে পুরাতন এবং সমৃদ্ধ জনপদ হল দামুড়হুদা। এখানেই সর্বপ্রথম মহকুমার সদর দপ্তর স্থাপিত হয়েছিল, যা পরবর্তীতে চুয়াডাঙ্গায় স্থানান্তরিত হয়। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি দামুড়হুদার বেশ কিছুটা অংশ, জানানোর চেষ্টা করছি বেশ কিছু ইতিহাস। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক আমাদের চুয়াডাঙ্গা জেলার আরও একটি উপজেলা শহর দামুড়হুদা। দামুড়হুদার নামকরণ নিয়ে সেভাবে কোনো ইতিহাস পাওয়া যায়নি, তবে কিংবদন্তি রয়েছে অতীতে এখানকার এক মন্দিরের পুরোহিতের নাম ছিল দামোদর এবং দামোদর যে মন্দিরের পুরোহিত ছিলেন সেই মন্দিরটি পরিচিত ছিল দামোদর ঠাকুরের মন্দির হিসেবে। আর তার কাছাকাছি ছিল হুদা পীরের দরগা। এই দামোদর আর হুদা দুজনের নাম মিলিয়েই এই এলাকার নামকরণ করা হয়েছিল দামোদর হুদা। দামোদর হুদা থেকেই দামুড়হুদা নামের উদ্ভব বলে অনেকেই মনে করেন। এই মুহূর্তে আমরা আছি দামুড়হুদার কাঁচা বাজার বা দামুড়হুদার হাটের কাছে। দামুড়হুদা উপজেলার ৮০% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। এখানে মোট আবাদি জমির পরিমাণ ১৬,৭৪৫.৭১ হেক্টর। প্রয়োজনীয় সকল শস্য তারা নিজেরাই চাষাবাদ করে। তবে অর্থনীতিতে তারা ভূমিকা রেখেছে কাঁঠাল, পেঁপে, ফুল, বিভিন্ন গাছের চারা এবং মাল্টা চাষের মাধ্যমে। দামুড়হুদা উপজেলাটির আয়তন ৩০৮.১১ বর্গ কিলোমিটার। এই উপজেলার উত্তরে মেহেরপুর সদর উপজেলা এবং আলমডাঙ্গা উপজেলা, দক্ষিণে ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে চুয়াডাঙ্গা সদর উপজেলা, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ ও মেহেরপুর সদর উপজেলা। দামুড়হুদা থানা প্রতিষ্ঠিত হয় ১৯১২ সালে এবং দামুড়হুদা ১৯৮৩ সালে একটি উপজেলায় পরিণত হয়। এখানে একটি পৌরসভা এবং ৮টি ইউনিয়ন রয়েছে। ইউনিয়নগুলো হল Damurhuda union, Karpasdanga union, Natipota union, Howly union, Kuralgachhi union, Parkrishnapur Madna union, Juranpur union এবং নাটুদহ ইউনিয়ন। এই মুহূর্তে আমরা আছি দামুড়হুদার উপজেলা পরিষদের কাছাকাছি। তার কিছুটা সামনে এগিয়ে গেলেই দামুড়হুদার থানা মোড়। এই রাস্তাটি আমাদের ভীষণ পরিচিত আর স্মৃতি জড়ানো। ছোটবেলায় এই রাস্তা দিয়েই মায়ের সাথে যেতাম নানা বাড়িতে।
দামুড়হুদা উপজেলায় বেশ কয়েকটি স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি, পরিবার পরিকল্পনা কেন্দ্র রয়েছে 7টি, উপগ্রহ ক্লিনিক বা স্যাটেলাইট ক্লিনিক রয়েছে 2টি, এছাড়াও বেসরকারি ক্লিনিক রয়েছে 21টি। দামুড়হুদা উপজেলায় বেশ কয়েকটি দর্শনীয় স্থানও রয়েছে, যা আপনাদেরকে পূর্বে ঘুরিয়েও দেখিয়েছি। তবে যেহেতু দামুড়হুদার ভিডিও বানাচ্ছি, তাই এই ভিডিওটিতেও আপনাদেরকে দর্শনীয় স্থানগুলো সম্পর্কে আরও একবার বলে দিই। দামুড়হুদা উপজেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য দর্শনার কেরো অ্যান্ড কোম্পানি, দর্শনার ডিস্টিলারি কারখানা, দর্শনা রেলবন্দর, নাটুদহের আটকবর, নাটুদহের Hazarduari school, Shibnagar DC eco park, Haibatpur মদনার পাঁচকবর, দর্শনা রেল স্টেশন, কার্পাসডাঙ্গার কাজী নজরুল ইসলামের অতিথিশালা আটচালা ঘর এবং মেমনগর বিপ্রদাস হাই স্কুল। এই মুহূর্তে আমরা আছি দামুড়হুদার মাথাভাঙা সেতুর উপর। নিচ দিয়ে বয়ে গেছে মাথাভাঙা নদী। দামুড়হুদা উপজেলার বুক চিরে বয়ে গেছে তিনটি নদী। নদীগুলো হচ্ছে ভৈরব নদ, মাথাভাঙা নদী এবং চিত্রা নদী। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার বেশ কিছুটা অংশ। জানানোর চেষ্টা করলাম দামুড়হুদা সম্পর্কিত বেশ কিছু ইতিহাস। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের সফর এখানেই শেষ, কিন্তু ঘুরে বেড়ানোর মন তো কখনোই শেষ হয় না। নতুন পথে নতুন গল্পে আবারও দেখা হবে। ততদিন ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।